নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেকেন্ড অফ এপ্রিল, মঙ্গলবার। এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই ওই আটটা পনেরো কুড়ি নাগাদ তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়েছি। গতকালকের মতন আজকেও আমি তুলতুলকে স্কুলে পৌঁছে দিতে গেছিলাম। আর ওকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় কিছু ডিম আর একটু দই নিয়ে এসেছি। আর তুলতুলকে স্কুলে পৌঁছানোর আগে আজকেও আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে নিয়েছিলাম। আর এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি আর তার সাথে বেগুন ভাজা। আর এখানে দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিচ্ছি। তখন আমি দুপুরের রান্নার জন্য সবজিপাতিগুলো কেটে ধুয়ে রেখে ব্রেকফাস্ট সেরে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। গত শনিবার হাট থেকে যে পাঙাশ মাছটা এনেছিলাম, তো এক টুকরো মুড়ো রেখে দিয়েছিলাম। তো আজকে সেই মুড়ো আর এই বেগুন, আলু, পটল, মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। এদিকে মাছের মুড়ো আর সব রকম সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোলটা হয়ে গেছে। আর এখানে আমের চাটনিটা হচ্ছে। কিছুক্ষণ আগেই দুধটা জাল দিয়ে রাখলাম। আর এবার তুলতুলের জন্য লেবুর রসটা করে রাখবো।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যাবে। ভাতটা পরেই বসাবো। প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল, এখানে আছে মাছের মুড়ো আর সব রকম সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে আমের চাটনি। তুলতুলের জন্য এখানে মোসাম্বি লেবুর রসটা করে রেখেছি। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। এখন বাজে পৌনে একটা, আর আমরা ওই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পর তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিয়েছিলাম। এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর তুলতুলকে সবেমাত্র তেল মালিশ করে দিলাম। ও এখন জল আর এই সব খেলনাপাতি নিয়ে বাথরুমে একটু খেলা করছে। মা চালাবে না এখন, জল চালাবে না, না বাবা বন্ধ করো, বন্ধ করো, বালতিতে যা জল আছে সেটা নিয়ে খেলা করো মামা। তখন ভাতটা নামিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখন এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, ভেন্ডি আলুর ঝোল আর একটা ডিম সেদ্ধ। আজকে ডিম সেদ্ধটা এরকমভাবে কেটে নিয়েছি। না মামা না বলে না, ওঠো ওঠো বেডে গিয়ে শো, আমি ধানিকে খেতে দিয়ে আসছি। হ্যাঁ বাবা বল। হ্যাঁ হ্যাঁ আধানি। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে দেওয়ার পর ধানির খাবারটা বেড়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে এই দশ পনেরো মিনিট আগেই তুলতুল ঘুমালো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আগে আমি লাঞ্চটা করে তারপর বাদবাকি যা কাজ আছে সেগুলো সব সারবো, নাহলে প্রতিদিন লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে।
এখন বাজে তিনটে চল্লিশ, আর তখন আমি লাঞ্চ করে সমস্ত কাজকর্ম সেরে, এখন বাজে তিনটে চল্লিশ, আর তখন আমি লাঞ্চ করে সমস্ত কাজকর্ম সেরে এই সবেমাত্র এ ঘরে আসলাম। তুলতুল কিছুক্ষণ আগে একটু উঠেছিল কয়েক সেকেন্ডের জন্য, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। চকোপাই শেষ হয়ে গেছে।
খাবি না।
হ্যাঁ, না, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে পাঁচটা, আর তুলতুল এই দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে হাত মুখটা ধুয়েছে, তারপর এখন বলছে ওয়াটারমেলন খাবে, তাই একটু তরমুজ কেটে দিই।
মামা কালকে কেটে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা ঠিক আছে, হ্যাঁ দেবো।
কালকে কেটে দিবি, কালকে ফেলে দিবি, কালকে খেতে।
কিন্তু ফ্রিজ এতটা এতটা ডোর খোলে না ফ্রিজে মা, আস্তে ধীরে ধীরে বন্ধ কর, আস্তে। হ্যাঁ কেটে দেবো। এখন একটু ওয়াটারমেলন খেয়ে নাও, তারপর। তখন তুলতুলকে তরমুজটা কেটে দিয়ে এক বালতি জল ঝাঁটার ফ্যান নিয়ে এখন আমি ব্যালকনিতে এসেছি ব্যালকনিটা ধুতে। সকালে একবার ব্যালকনি ধুয়ে দিয়েছিলাম, কিন্তু দুপুরের দিকে আজকে ফ্ল্যাটের এই ছাদ ঢালাই হচ্ছে, এমনভাবে মশলাপাতিগুলো ফেললো যে পুরো ব্যালকনি সিমেন্ট বালি খোয়াতে ভরে গেছে। তাই এগুলো আরেকবার, মা সরে যাও বাবা,
মামা এক একটা থেকে দেবে।
হ্যাঁ যাও তুমি খেয়ে নাও গা, ওয়াটারমেলন খেয়ে নাও। সব কিছু খাইয়ে দিতে হবে বাবা, তুমি তো এখন বড় হয়ে গেছো।
মামা কোথায় মিনা খাও, কোথায় মিনা খাবে,
হ্যাঁ মা, এদিকে আসে না। হ্যাঁ
কোথায় মিনা খাবে।
যাও খেয়ে নাও আগে, সরো সরো, রাখো রাখো রাখো।
এদিকে
লেখো, সুন্দর করে লেখো। এখন বাজে সাতটা পঞ্চাশ, আর তখন ব্যালকনিটা ভালো করে ধুয়ে আমার বিকেলের যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সব সারতে সারতে প্রায় সন্ধে হয়ে গেছিলো।
মামা
তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম,
মামা
তারপর কিছুক্ষণ যোগা করে এই সবেমাত্র তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মামা মামা কি করে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাহ সুন্দর হচ্ছে, হ্যাঁ লেখো, সুন্দর করে লেখো।
হ্যাঁ অবলেখো
এটা হয়নি কিন্তু মা।
মামা এটা হয়নি।
না বাবা, ইরেজ করো, ইরেজ করো,
মামা
দাও আমি ইরেজ করে দিচ্ছি।
মামা মেয়েটি মার করে
হ্যাঁ বাবা, হ্যাঁ। চোখে কি হলো
তোকে থানি লেগে গেল,
দেখি?
থানি তোকে। মামা আইসক্রিম খায় না,
হ্যাঁ বাবা, আইসক্রিম খায় না।
খায় না
তুই মুখে বলবি, তারপর তো আইসক্রিমের জন্য ফের বায়না করবি। বলবি খায় না, তারপর বলবি দাও আইসক্রিম দাও।
আর
নে লেখ, লেখো বাবা, আরে হোমওয়ার্ক আছে, লিখে না।
না না
দেখো দেখি মাথায় লেগে যাবে বাবা। ওট ওট ওট, উঠে পড়।
না না মামা আজ লিখতে না মাথা করে
হ্যাঁ বাবা, হ্যাঁ লিখে নাও, পড়ে যাবে। হ্যাঁ খেয়ে নাও, নিয়ে হোমওয়ার্কটা কমপ্লিট করো বাবা। তখন তুলতুল হোমওয়ার্ক করতে করতে লোডশেডিং হয়ে গেল। তো এত গরম লাগছে, তো তুলতুলের বাবা তুলতুলকে নিয়ে একটু ঘোরাতে নিয়ে গেছিলেন। ঘুরে টুরে তুলতুল সবে মাত্র বাড়ি ফিরলো, ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। হ্যাঁ বাবা বল,
বাকি করে।
খেয়ে নাও খেয়ে নাও, দিয়ে হোমওয়ার্কটা কমপ্লিট করে নাও বাবা।
মামা বাকি করে।
হ্যাঁ মা, আমি বললাম সব এখন খেতে হবে না, সব এখন খেলে কখন ভাত খাবি?
মামা কালকে
হ্যাঁ বাবা, কিছুটা রেখে দে, আবার আগামীকালকে খাবি। তুই শুনবি বল।
কালকে খাবে।
এখন বাজে দশটা, আর আজকে তুলতুলে লেখাপড়ার পর্ব সারতে প্রায় পৌনে দশটা মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে ওদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। রাতের রান্না বলতে প্রেশার কুকারে ওদের জন্য ভাত বসিয়েছি, আর ওর মধ্যেই আলু, কুমড়ো আর একটু ডাল সেদ্ধ দিয়েছি। আর প্রায় এক ঘন্টা, এক ঘন্টার বেশিই হবে এরকম লোডশেডিং চলছে, কারেন্ট আসার কোনো নাম নেই। দু তিন দিন আগেও বেশ ভালো হাওয়া চলছিল, হাওয়াটাও হঠাৎ করে বন্ধ হয়ে গেল। একটা দম বন্ধ করা পরিবেশ। আর ইনি তো দু সেকেন্ডের জন্য শান্ত থাকে না।
এই তোর গরম লাগছে না বাবা? গরম লাগছে না? গরম বল, গরম ঠান্ডা আমি এখন কিছু বুঝতেই পারছি না বল।
মাম্মা মিটি ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগছে এই গরমের মধ্যে লাফাতে ঝাপাতে তোর ভালো লাগছে?
মাম্মা আজকাল হয়ে যাবে।
হ্যাঁ বল। ছি ছি, ওখানে মুখ দেয় না মা, নোংরা আছে, হাতে পায়ে নোংরা লেগে যাবে। চলো লেগে যাবে বাবা কোন সময়। চলো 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 ঘরে চলো। কি পড়লো যে টুং করে আওয়াজ হলো? এখন বাজে বারোটা কুড়ি। আর তখন আমি রাতের রান্নাবান্না সেরে প্রায় দিনের মতন আজকেও তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে যাব, ঠিক সেই সময় আবার লোডশেডিং হয়ে গেল। আজকে সন্ধ্যাবেলা থেকে পাঁচ থেকে ছবার লোডশেডিং হলো। তো যাই হোক, তখন তুলতুল সোফাতে বসে একটু টিভি দেখছিল আর নিজে নিজেই খেলা করছিল। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর কারেন্ট আসলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তো বেডে নিয়ে এসে শোয়ানোর পর এই দশ পনেরো মিনিটের মধ্যে, মানে ওই এগারোটা চল্লিশ পৌনে বারোটার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। প্রথমে তো ভেবেছিলাম মশারি টাঙাবো না, কারণ যা গরম পড়েছে এই মশারি টাঙালে মশারির ভেতর তো হাওয়া ঢোকে না। কিন্তু তারপর দেখলাম যেভাবে লোডশেডিং হচ্ছে, লোডশেডিং হয়ে গেলে তো ব্যাস এত মশার উৎপাত বেড়েছে, অন্ধকারে এত মশা কামড়াবে তখন ঘুমানো মুশকিল হয়ে যাবে। আর এদিকে আমার কিচেনের সমস্ত কাজকর্মগুলো বাকি আছে, এগুলো সব সারবো, এগুলো সারতেই অনেক সময় লেগে যাবে। আর আগামীকালকে ভেবেছি একটু পান্তা ভাত খাবো, তাই আজকে দুপুরেই ভাতের চালটা একটু বেশি করেই দিয়েছিলাম। তো কিছু ভাত রয়েছে, ভাতের মধ্যে এখন জল দিয়ে রাখবো। এই গরমকালে পান্তা ভাত খাওয়ার একটা আলাদাই শান্তি। আর আজকে যখন তুলতুলকে স্কুলে পৌঁছাতে গেছিলাম তখন কিছু গার্জেন জিজ্ঞাসা করছিল যে কবে থেকে গরমের ছুটি পড়বে। তো ম্যামেরা বললেন যে ডিসি যদি অর্ডার দেয় তো যেদিন অর্ডার দেবে সেদিনই তো স্কুল বন্ধ করতে বাধ্য, আর যদি অর্ডার না আসে তাহলে মে মাসের পনেরো ষোলো তারিখ নাগাদ গরমের ছুটি পড়বে। কিন্তু যে হারে গরম বাড়ছে তাতে মানে মে মাসের পনেরো ষোলো তারিখ মানে এখনও অনেক দেরি।
ততদিনে যে কী হবে জানি না। তবে এ হারে গরম পড়লে ডিসি হয়তো অর্ডার দিয়েও দিতে পারেন, কিছু ঠিক নেই। গত বছর তো অনেক তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছিলো, মানে গরমের ছুটি হয়ে গেছিলো। দেখা যাক এবার কি হয়। যাই হোক, এবার আমি এই কাজগুলো ঝটপট সারি, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.